আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। অনেকেই চাচ্ছিলেন অরিজিনাল ইন্ডিয়ান এই গারারা কালেকশনটা আমাদের কাছে কিছু স্টকে আসছে, এই জন্য আমরা ভিডিওটা নিয়ে আসলাম। যাদের দরকার একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করে নেবেন, অল্প পরিমাণ স্টকে আছে। একদম অরিজিনালটা, একদম অরিজিনালটা যারা চাচ্ছেন তারা অবশ্যই মিস করবেন না, এই কালেকশনটা নিয়ে নেবেন। চলো আমরা ড্রেসটা দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অরিজিনাল তো অরিজিনালই, সব কিছু অথেন্টিক থাকবে, ফেব্রিক্স থেকে শুরু করে কাজ, কোয়ালিটি সব কিছু থাকবে অথেন্টিক ভিউয়ার্স। এত সুন্দর, একদম মোস্ট ভাইরাল ডিমান্ডিং একটা কালেকশন। আর যেই কালেকশনগুলো ডিমান্ডিং থাকে, ভাইরাল হয়, সেগুলো কিন্তু কপি হয় বেশি। এটা মার্কেটে মানে আপনার মিনিমাম দশ থেকে বারোটা কোয়ালিটি পাবেন এই গারারাটা। বাট আমাদের কাছে একটা আছে অরিজিনাল ইন্ডিয়ানটা, আরেকটা হচ্ছে আমাদের কপি একটা আছে। বাট আজকের ভিডিওতে আমরা অনলি অরিজিনালটাই দেখাবো। এটা একটা কালারই আছে, খুব সুন্দর করে এখানে চমৎকারভাবে কাজ করা আছে, পার্ল করা আছে, পার্লগুলো লক করা আছে এবং জরি সুতার কিন্তু কাজ হবে, সিকোয়েন্স করা আছে। দেখেন ফুল জামাতে কিন্তু এরকম পার্লগুলা সেট করা আছে, পার্লগুলো উল্টা পাশে লক করা থাকবে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। আপনার হচ্ছে এটা হচ্ছে নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর একটা হেভি প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম নিখুঁত ফিনিশিংয়ে ওয়ার্কটা করা আছে। এবং আর যে নিচের যে টার্সেলটা করা আছে দেখেন, মানে প্রিমিয়ামটা এত নিখুঁত ফিনিশিং, এত সুন্দর কোয়ালিটি, যেটা আপনি কপি করাতে পারবেন না। আর ভিতরে ইনারটা সেট করা আছে। এটা আবার ব্যাক পার্টে, একটু ব্যাক পার্টটা দেখান তো, ব্যাক পার্টে আবার এটা সুন্দর পার্ল করা আছে, অনেকগুলো ব্যাক পার্টে পার্ল আছে, অনেকগুলো থাকে না। এটা হচ্ছে আপনার এই জিনিসের দিকে সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে, সামনের সেম ওয়ার্কটা কিন্তু এখানে থাকবে। খুব সুন্দর একটা কালার, রেড মেরুন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে উপরের গারারা কামিজটা। স্লিভস দেখেন, এই যে স্লিভসে কিন্তু সুন্দর করে হেভি গর্জিয়াস কাজটা করা আছে এবং টার্সেলটা করা আছে। আর হচ্ছে সাথে পাচ্ছেন হচ্ছে একটা গারারা প্যান্ট, এটা আমরা একটু দেখাবো। এটার কালারটা দেখেন একটু সুরমা টাইপের কালার, খুব সুন্দর। এই যে অরিজিনালটা হচ্ছে একটু সুরমা টাইপের কালার এবং ঘের দেখেন, মানে আপনার কপিটার দুইটার সমান এটা একটাই, কোমরে এলাস্টিক দেওয়া আছে, খুব সফট একটা শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। এখানে দেখেন কি সুন্দর করে চমৎকার যে পার্লগুলা সেট করা আছে, প্লাস হচ্ছে আপনার এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। আর ফুললি ফুল এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে, যেটা বলছিলাম যে অরিজিনালটার প্রচুর পরিমাণে ঘের থাকে আপনার এই যে গারারা প্যান্টের মধ্যে। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। একটু ঘুরান তো এটা দেখি ব্যাক পার্টে কাজ আছে কিনা। ভিতরে কিন্তু ইনার দিয়ে সেলাই করা আছে। দেখেন এটা আবার হচ্ছে এই যে ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ নাই, দেখেন অরিজিনালটার মধ্যেও ব্যাক পার্টে কাজ নাই, আপনারা কপিটার মধ্যে কাজ পাবেন। তারপরে এটা কিন্তু খুব প্রিমিয়াম কালেকশন। আর হচ্ছে আপনার আমি জাস্ট ডিটেলস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আর হচ্ছে গারারা প্যান্টটা কিন্তু সেম কালার, দেখেন কি সুন্দর একটা একদম সুরমা অ্যাশ কালারের মধ্যে আছে। ওড়নাতে কিন্তু কাজ করা আছে, জরি সুতা প্লাস সিকোয়েন্সের চারপাশে লেস সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস থাকবে তিন হাজার আটশো পঞ্চাশ। আপনি যদি সেম কালেকশন মার্কেট থেকে নিতে যান অবশ্যই এটার প্রাইস লাগবে মিনিমাম পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা নিবে। বাট kaporbd আপনাদের দিচ্ছে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে। অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।